দর্শক আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আজ আমরা রয়েছি ছাতড়াহাটে, আর আজ হচ্ছে সোমবার। প্রতি সোমবারে দর্শক আমরা ছাতড়াহাট থেকে ইনশাল্লাহ আপনাদের বেশ কিছু গরুর আপডেট দিয়ে থাকি। তো বরাবর মতো আজকেও চলে আসছি। দেখবো আজকের হাট থেকে যে কেমন ধরনের ছোট ছোট শাহিওয়াল বকনাগুলো পাওয়া যাচ্ছে এবং কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্যগুলোই দেওয়ার চেষ্টা করব। আজ হচ্ছে 30শে ডিসেম্বর 2024। খুব সুন্দর শাহিওয়াল বাচ্চা, একবারে ফিগার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স মোটামুটি 7-8 মাস মনে হয় হবে। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কেমন বয়স এটার ভাই আনুমানিক?
7-8 মাস করে
7-8 মাস। হ্যাঁ, কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 62 ভাই,
62,000। তাতে কত দাম বলছে?
55 কাটতে বলতেছে, 52
52, 53 এরকম। হ্যাঁ, কিন্তু বাচ্চাটা মাশাআল্লাহ ছোট থেকেই যার ফিগারটা ভালো, সে ফিউচারে কিন্তু ভালো একটা কিছু দেবে।
52।
ঠিক আছে, খুব সুন্দর কোয়ালিটির কিন্তু। তো ভাইয়ের হয়তো টার্গেট 5.50 বা তার একটু উপরে এরকম। তো দেখা যাক, আমরা আরো যে বাচ্চাগুলো রয়েছে সেগুলো একটু দেখি। বাচ্চাটা কিন্তু আসলেই ভালো ভাই, এর ওলান পালান আর ছোটোর থেকেই যখন স্বাস্থ্য মাস্থ্য ভালো, ফিউচারে একটা কিছু দিবে।
100 100 বাচ্চা। হ্যাঁ, বারবার
ওই পাশেরটা কত?
দাম 55 ভাই।
55 চাচ্ছে না?
হ্যাঁ,
আচ্ছা, 5.50 চাওয়া দাম এইটার। তো দেখি বাচ্চাগুলো আমরা একটু। ভালো আছেন? এটা 100?
100 কাক কয় দেখো, 100 কাক কয় দেখো।
কত এটা? কত কত চাচ্ছে? 52 চাচ্ছে না? কত বলছে?
42, 43।
42, 43, 42, 43। আচ্ছা ঠিক আছে, দেখি আমরা এই পাশে দর্শক, এই বাচ্চাটাও কিন্তু সুন্দর শাহিওয়াল, কিন্তু বাচ্চাটা ষাঁড়ের মতোই বক না।
এটা কোনটা দেখালাম তাহলে সেটা আসো।
কত ভাই?
এটা দাম চা 52
52। কত বলছে?
40।
40। নিয়ত কত? 45-এর?
না, অত বেশি নিয়ত নয়, আর 2-1 হাজার হলে মারি দেবো, বেশি অত বেশি লাগে।
আরো 2-1 হাজার, মানে 42, 43, 41।
42 43 হলে মার।
আচ্ছা, শাহিওয়াল গরুর ক্ষেত্রে দর্শক একটা জিনিস খেয়াল রাখা দরকার, মাথা যত ছোট, মাথা যত ছোট সেই গরুগুলো মোটা হবে আর কি।
গরু দেখ অরিজিনাল নয়,
ঠিক আছে, যেগুলো মাথা ছোট হবে সেগুলো মোটা হবে, আর যেগুলোর মাথা লম্বা সেইগুলো একটু চিকন হবে। ঠিক আছে, স্বাস্থ্য কম লাগবে। সেই বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ সব দিকে কিন্তু পারফেক্ট। বিক্রি হলো? কত চাচ্ছেন? কত চাচ্ছেন? 42। হ্যাঁ, কত বলছে ভাই?
36-37 দাম বলছে দর্শক। এইটার মাথাটা একটু মোট, মানে লম্বা আছে, নাভি কিন্তু মার্শাল্লাহ, যত্নের অভাব। কত ভাই এটা? 52 চাচ্ছে না? কত বলছে এটা? 45-46। হ্যাঁ দেখেন দর্শক, 45-46 দাম বলছে। আসলে আমরা ছোট গরু বিক্রি করি না এবং কিনিও কম।
দাম খরচ হয়তো মানছে।
কেউ যদি মানে আমাদের কাছ থেকে সাপোজ বড় গরু কিনে, সেই ক্ষেত্রে অর্ডার করলো যে মোস্তফা ভাই দুই একটা ছোট বাচ্চা কিনে দিয়েন, তাহলে আমরা এইগুলো কিনি আর কি। তাছাড়া এইগুলো গরু আসলে আমরা অনলাইনে যদি বিক্রি করতে যাই তো পোষাইতো না, ভাড়া বেশি। তো মোটামুটি কিন্তু আমদানি আমরা দেখতেছি দর্শক প্রচুর পরিমাণের। এগুলো সবগুলো কিন্তু বকনা বাচ্চা। বাচ্চাটা কত কাকা?
দেখেন দেখেন
দেখছি কত চাচ্ছেন? হ্যাঁ কত চাচ্ছেন? 50। হ্যাঁ কত বলছে কাকা এটা? বলে নাই? দেখি আমরা ঘুরে ঘুরে কিন্তু বাচ্চাগুলো দেখাই। এগুলো কিন্তু যত্নের অভাব। কত ভাই এটা বাচ্চাটা?
ভাইজান
কত এটা চাচ্ছে?
এটা দাম তো হচ্ছে 42 ভাই,
42। হ্যাঁ কত বলছে দাম?
33, 34।
33-34। 42,000 চাওয়া দাম দর্শক।
ভাই মাল আইছে ভাই, দেখ সিনে সিনে সিনে, এটা কি জাত ভাই? দেখো তো ভালো তো। আর তুলে নাও, ছবি তুলে নাও।
যা শাহিওয়ালের, তো শাহিওয়ালের বাচ্চাগুলো মোটামুটি ভালোই আমদানি রয়েছে। আমরা ঘুরে ঘুরে একটু, পেট বড় হয়ে গেছে যে ভাই,
জাতের গরু না,
বেশি বেশি খাই, জার্সি ক্রস। হ্যাঁ কত ভাই এটা চাচ্ছেন? কত?
35,000।
35। কত বলছে দাম?
30,500।
30,500। নিয়ে একটু যত্ন করতে হবে, পানি একটু কম খাওয়ায় যত্ন করলে ইনশাল্লাহ ভালো।
ভাইয়া ভালো আছেন? অবস্থা আমাদের ভালো না ভাইয়া, এরকম যদি গরু আছে দেশে মারা যাবো গা।
হ্যাঁ ভাই ভালো। কেন? প্রচুর প্রচুর আমদানি ভাই আজকে, আজকে এত আমদানি। এটা কত ভাই?
এটা চাহা দাম 38.5।
38.5। হ্যাঁ কত বলছে?
এই যার যেটা মনে লাগছে, খালি 32, 33, 34।
আচ্ছা আচ্ছা, 30-এর একটু উপরেই আর কি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখি ঘুরে ঘুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে গরু তো ভরপুর ভাইরাল গরু।
আজকে আমদানি যেমন আছে, ক্রেতাও কিন্তু তেমনই নামছে। বকনা গরুগুলো ভালো আছে।
দেখেছি দেখেছি।
আপনি ভালো করে চিনি। একটা দিন আমি মাল
খুস্কো খুস্কো হয়ে আছে শীতের কারণে। এটা কত ভাই?
ভাই এটার দাম রাখছি 65,000।
65 চাচ্ছে না? কত বলছে দাম?
50 55।
50 55। নাভি কম্বল কিন্তু আছে। দর্শক আমরা আবারও বলি যে রয়েছে ছাতড়াহাটে, আর সোমবারে হাটে প্রতি সপ্তাহে বসে।
ভাই ভালো আছেন? ভিডিও করেন।
হ্যাঁ ভাই ভালো আছে।
একবার 100 বাচ্চা দেখা লাগবে না।
বাচ্চা কোনটা কত ভাই?
একবার ফ্রিজিয়ান অরিজিনাল বাচ্চা দেখে 65 সাল।
কোনটা কত? ওইটা
এটা
56, 55 এটা চাওয়া, আর এইটা হলো 65 চাওয়া।
বেচা কম আছে।
এটা তো নাভিটাও মাশাআল্লাহ সুন্দর আছে।
দাম বলেছে,
কত বলছে এটা?
52, 51, 55 হলে দিব নিয়ত আছে।
52, 55 হলে দেওয়া যাবে। আর এটা
43 44 দাম করেছে।
45, তার মানে ওইটা 45 হলে দেওয়া যাবে।
হ্যাঁ 45
আচ্ছা, তো দর্শক দেখেন, বাচ্চাগুলো পছন্দ করার চেষ্টা করেন। এটা কত? 55 চাচ্ছে না? 55। কত বলছে ভাই এটা? 42 45। হ্যাঁ, 42 45 দাম বলছে দর্শক। তো ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। যদি আমরা এই পাশে যাই, কিছু ছোট সাইজের বাচ্চাগুলো দেখা যায়, যেগুলো কিন্তু একটু সাইজের ছোট, যাদের আরো একটু ক্যাশ কমের মধ্যে নিতে যাচ্ছেন, 25-30 এইরকম রেটের মধ্যে। ভালো ভাই, আমি এই পাশের গুলো একটু সাইজে ছোট। এটা কত ভাই? এটা কত? 27 চাচ্ছে না? 27,000 চাওয়া দাম। এটা কার কাকা?
এ বাবা দেখ, বাবা দেখ, 35।
কত চাচ্ছেন? 35 চাচ্ছেন। কত দাম বলছে কাকা এটা?
একটা পারলে যথেষ্ট বাইরে টাকা।
বাপ,
একটা পাল্লা লাগবে তাহলে যথেষ্ট।
কত দাম বলছে কাস্টমার?
ঠিক নাই কাকারও।
কত?
27 28।
27, 28। আচ্ছা ঠিক আছে কাকা।